আসসালামু আলাইকুম। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Health Tube BD থেকে সরাসরি সম্প্রচারিত নারী স্বাস্থ্য বিষয়ক সিরিজ অনুষ্ঠান নুভিস্তা প্রেজেন্টস সুস্বাস্থ্য নারী দেখবার জন্য। আমাদের অনুষ্ঠানটি sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron, Caprogen and Allygest. দর্শক, আমরা প্রতিনিয়তই চেষ্টা করি নারী বিষয়ক বিভিন্ন রকমের বিষয় নিয়ে বিভিন্ন বয়সে আপনাদের সাথে কথা বলবার জন্য। হ্যাঁ দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে জরায়ুমুখ ক্যান্সারের প্রতিরোধ ও চিকিৎসা। আসলে আমাদের প্রতিটা নারীরই জানা উচিত যে কোন সময় আসলে জরায়ুমুখ ক্যান্সার হতে পারে এবং এর প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো কি কি আছে। আর আজকের এই বিষয় নিয়ে কথা বলবার জন্য আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের সকলের পছন্দ এবং প্রিয় প্রফেসর ডাক্তার ফারহানা দেওয়ান ম্যাডাম। তিনি স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ এবং প্রেসিডেন্ট ওজিএসবি। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে অসংখ্য স্বাগতম আমাদের আজকের এই অনুষ্ঠানে।
তোমাকে ধন্যবাদ এবং Health Tube BD Nuvista ফার্মাসিউটিক্যালকে অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক, আমাদের অনুষ্ঠানের শুরুতে আপনাদেরকে বলছি যে আপনাদের যার যা প্রশ্ন আছে আপনারা আমাদেরকে আমাদের লাইভের কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আপনাদের বয়সটি উল্লেখ করে। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্নের সমাধানটি এই লাইভের মাধ্যমেই দিয়ে দেওয়ার জন্য। ম্যাডাম, আমাদের অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে জানতে চাই যে আসলে এই যে জরায়ুমুখ ক্যান্সার এটা কি বা কাকে বলা হয়, সেই বিষয় নিয়ে যদি অনুষ্ঠানের শুরুতে একটু আমাদের দর্শকদেরকে বলতেন।
ধন্যবাদ নাইমা। ক্যান্সার বলে আমরা সবাই জানি যে ক্যান্সার একটি অসুখ এবং এটির কনসিকুয়েন্স সবসময় ভালো নাও হতে পারে, এই যে পরিণতি সবসময় ভালো নাও হতে পারে। ঠিক সেরকমই একটি পরিস্থিতি হচ্ছে জরায়ু মুখের ক্যান্সার। জরায়ুতে উপরের অংশ থাকে যেটাকে আমরা ফান্ডাস বলে থাকি, নিচের অংশ থাকে যেটাকে আমরা সার্ভিক্স বলি, বাংলায় বলি জরায়ুর মুখ। এবং মাঝখানে বডিটা আছে, দুই দুই দিকে দুটো টিউব আছে, তার পাশে দুটো ওভারি আছে। তো দেখা যায় যে জরায়ুর মুখের যে ক্যান্সার সেটা সাধারণভাবে কম বয়সী মেয়েদেরও হতে পারে এবং যে কোনো বয়সেই হতে পারে, কিন্তু দেখা যায় যে পঁয়ত্রিশ বছর থেকে পঁচপান্ন বছর বয়সের মধ্যে বেশি হয়, তারপরেও হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে যখন এই ভাইরাসটা, এটা একটি ভাইরাস দিয়ে হয়, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বলে একটি ভাইরাস আছে, সেটা দিয়ে ক্যান্সারটা হয়। কিন্তু এই ক্যান্সারে যখন কেউ ভাইরাসে আক্রান্ত হয় তখনই কিন্তু ক্যান্সারটা হয় না। এই রোগটা বডিতে গ্রো করতে এবং জীবাণুটা ঢোকার পরে ক্যান্সারে পরিণত হতে সেটা লাগে দশ থেকে পনেরো বছর। তার মানে আমরা একটি সময় পাচ্ছি যখন আমরা ইনফেকশন থেকে এই রোগটার মাঝখানের টাইমে আমরা তার প্রতিরোধ, তার চিকিৎসা সবকিছুই করতে পারি।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আ দর্শক আপনারা আমাদের সাথে অনেকেই যুক্ত হয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আপনাদের প্রশ্ন উত্তরগুলো আমরা নিশ্চয়ই নিয়ে নেব। ম্যাডাম আপনার কাছে এখনো জানবো, আ আমাদেরকে একজন প্রশ্ন করেছেন আশিকা আরেফা যে আ ম্যাডাম জরায়ুমুখ ক্যান্সারের লক্ষণগুলো কি, কি? তো আমরা আপনার কাছ থেকে একটু ম্যাডাম লক্ষণগুলো জানতে চাচ্ছি। পাশাপাশি যদি বলতেন কাদের হওয়ার ঝুঁকিটা বেশি থাকে?
ধন্যবাদ নাইমা। নাইমা, তুমি কিন্তু শুরু করেছিলে যে আমাদের এইটা ইটা হবে, বিষয়টা হবে প্রতিরোধ। ঠিক আছে, তারপরও আমি বলবো যে আসলে একটা মানুষ বুঝবে কিভাবে যে তার ক্যান্সার হতেও পারে। সেটা হলো যে ব্লিডিংটা নর্মাল না, মানে মাসিক মেয়েদের কি হয়, মাসে মাসে মাসিক হয় এবং দুই মাসিকের মাঝখানের সময়টা কোনো ব্লিডিং থাকবে না, আবার একটা একটা নির্দিষ্ট সময় মাসিকটা আসবে এবং এই মাসিকটা নির্দিষ্ট সময়কাল থেকে শেষ হয়ে যাবে।
জি।
তো দেখা যায় যে এখানে ইরেগুলার মাসিক হয়, মাসিকটা সময় ছাড়াও চলছে, এক নম্বর। দুই নম্বর কথা, যারা স্বামীর সাথে থাকেন দেখা যায় স্বামী সহবাসে পরপর তাদের ব্লিডিং হচ্ছে। যারা অনেকে আছে খুব জোর দিয়ে হয়তো বা একটু স্টুল পাস করবেন বা অন্য কিছু, তখনও দেখা যায় যে আসতে পারে। তাছাড়া সাদা স্রাব, তার মধ্যে দুর্গন্ধযুক্ত সাদা স্রাব থাকতে পারে। এইসব যা যদি কারো লক্ষণ থাকে তাহলে আমরা কিন্তু মনে করি যে তার হয়তোবা জরায়ুমুখে ক্যান্সার হতে পারে। এবং আমি আগেও বলেছিলাম যে এটা ছোট বয়স থেকেই শুরু হতে পারে এই ভাইরাসের আক্রান্ত হওয়া, এবং এটা দশ পনেরো বছর, যেহেতু কেউ যদি এগারো বছর বারো বছরও আক্রান্ত হয় তাহলে কিন্তু তার ক্যান্সার হতে হতে চলে যাবে। পনেরো বছর যদি হয় ক্যান্সারটা আসতে দেখে যাবে তিরিশ পঁয়ত্রিশ বছর। তুমি আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছো যে ঝুঁকি কাদের, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং আমি খুব তোমাকে ধন্যবাদ জানাই যে প্রশ্নটা জিজ্ঞেস করার জন্য।
জি।
ঝুঁকিতে আছেন যারা, তারা হলেন যে যেসব খুব অল্প বয়সে যাদের বিয়ে হয়, যতবার তার সিলিন্ডার কোর্স থেকে ট্রান্সমিট হতে পারে ভাইরাসটা। তাছাড়া অনেকের আছে মাল্টিপল সেক্সুয়াল পার্টনার্স থাকতে পারে, যারা সেক্স ওয়ার্কার্স তাদের হতে পারে। তারপরে হচ্ছে আরো বেশি হচ্ছে যাদের ইনফেকশন হয় বা social poor social unhygienic condition, তারপরে ভাইরাস দিয়ে হয়, যেটা আমি প্রথমেই বলেছিলাম, এই ভাইরাসটার নাম হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই ভাইরাসের অনেকগুলা টাইপ আছে, কিন্তু সবচেয়ে বেশি যেটা ডেঞ্জারাস সেটা হচ্ছে ছয়, এগারো, আঠারো, তিরিশ, আরো কয়েকটা স্ট্রেন আছে যেগুলো দিয়ে এই ভাইরাসটা ইনফেকশন হলে তখন ক্যান্সার ক্যান্সারে আক্রান্ত হতে পারে।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক, আমরা এখন আবারও প্রশ্নগুলো নিচ্ছি। ম্যাডাম আমাদেরকে আহ, হুমায়রা নাজনীন প্রশ্ন করেছেন যে ওনার বয়স বত্রিশ বছর, ওনার মেয়ের বয়স বারো বছর, ওনারা কি দুজনই ভ্যাকসিন নিতে পারবে কিনা সার্ভাইকাল ক্যান্সারের জন্য? মেয়ের মেনস্ট্রুয়েশন শুরু হয়েছে ওয়ান ইয়ার আগে।
হুম, ধন্যবাদ হুমায়রা। নিতে পারবে, তোমার মেয়ে তো নিতেই পারবে, তুমিও নিতে পারবে। তোমার বয়স বত্রিশ বছর, চল্লিশ পর্যন্ত আমরা দিয়ে থাকি। তবে আমরা চাই যত আর্লি এই ভ্যাকসিনটা নেওয়া যায় তত ভালো। এবং এটাকে বলা হয় সেক্সুয়াল ডেবু। সেক্সুয়াল ডেবু মানে হচ্ছে যে মানুষটা প্রথম সেক্সুয়াল ইন্টারকোর্স করলো সেটাকে সেক্সুয়াল ডেবু বলা হয়। সেটার আগে নিতে পারলে সবচেয়ে ভালো। এর জন্য আমরা চাই যে ছোট মেয়েদের, স্কুল গোয়িং মেয়েদেরকে আমরা ভ্যাকসিনটা দিতে চাই। এবং আমাদের একটা প্রোগ্রামই হচ্ছে যেখানে আমরা ছোট ছোট মেয়েদের এগারো বারো বছর এর আগে, যাতে হচ্ছে নয় থেকে এগারো বছরের মেয়েদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি। তো তোমার মেয়েকে তুমি দিতে পারবে, ফুল কোর্স দিবে, তুমিও নিতে পারবে। তবে মেয়েকে হয়তো বা একটা বা দুটো দিলেই চলবে, তোমার কিন্তু তিনটা নিলে ভালো।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা একটু আপনার কাছে আরো বিস্তারিত জানতে চাই যে আসলে এই জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধের জন্য যে আসলে ভ্যাকসিনটা ইউজ করা হচ্ছে, তো বাংলাদেশের প্রেক্ষাপটে এই ভ্যাকসিনের অ্যাভেলেবিলিটি এবং ডোজেস নিয়ে বয়সের প্রেক্ষাপটে যদি আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে ডিটেলস বলতেন ম্যাডাম।
ধন্যবাদ নাইমা। ভ্যাকসিনটা বাংলাদেশে এসে গিয়েছে বেশ কিছুদিন হলো এবং আমরা একটু ফাইটও করেছি এটার জন্য, সত্যি কথা, আমাদের সোসাইটি থেকেও, যাতে এটা আমরা অ্যাভেলেবল করতে পারি এবং ছোট মেয়েদের দিতে পারি। এবং সেইভাবেই যখন ভ্যাকসিনটা এসেছে গত বছরের সেপ্টেম্বর মাসে সাতাশ তারিখে একটা প্ল্যান ছিল দেওয়ার, পরে যে দু একদিন পরে সেটা এসেছে মার্কেটে এবং আমরা দিতে পেরেছি। বাংলাদেশে ঢাকা ডিভিশনে প্রথমে আমরা এটাকে চালু করেছি। ঢাকা ডিভিশন চালু করার পরে কিন্তু এটা নেক্সট আমরা ঢাকা ডিভিশনে সম্পূর্ণভাবে কভার করার চেষ্টা করা হয়েছে যতটা সম্ভব। এরপরে নেক্সট আসা হয়েছে যে আমরা চিটাগং ডিভিশন এবং অন্যান্য ডিভিশনে দেওয়ার জন্য। তো ছোট মেয়েদেরকে school going, out of school দুটোই। যেমন স্কুলে আমরা ঠিক আছে একটা প্রোগ্রাম করলাম, স্কুলের মেয়েদেরকে দিলাম, আউট অফ স্কুলও কিছু মেয়েরা আছে যারা স্কুলে যাচ্ছে না, তারা যাতে এটার আওতায় থাকে, এটা থেকে বাদ না পড়ে, সেটাও কিন্তু প্ল্যানের মধ্যে রয়ে গেছে। এবং এইভাবে কিন্তু সারা দেশ কভার করার আমাদের প্ল্যান আছে, যাতে আমরা সবাইকে এই বয়সের কোনো মেয়েদেরকে, কোনো মেয়ে যাতে আমাদের প্ল্যান থেকে, আমাদের প্রোগ্রাম থেকে বাদ না পড়ে, আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করব। যাতে আমরা এই যে আমি একটু আগে বলেছি যে এটা কিভাবে কাজ করে, এটা আসলে দেখা যায় যে ভ্যাকসিনটা যখন দিয়ে দেওয়া হয় তখন বডিতে ইমিউনিটি ডেভেলপ করে এবং পরবর্তীতে যদি কারো বডিতে ভ্যাকসিনটা ভাইরাসটা ঢুকে সেটা কিন্তু ফাইট করে ভাইরাসটাকে অকার্যকর করে দিবে। আচ্ছা, এখন তুমি একটা প্রশ্ন জিজ্ঞেস করছো ডোজটা কি? ডোজটা আসলে ছোট মেয়েদেরকে দেখা গিয়েছে যে সিঙ্গেল ডোজই যথেষ্ট, অথবা কোনো কোনো ক্ষেত্রে দুটো ডোজও দেওয়া যেতে পারে। কিন্তু যারা একটু বেশি বয়স, যেমন ধরো কারো যদি বয়স আর একটু বেশি থাকে, তাদেরকে আমরা কিন্তু দুটো ডোজই দিব এবং প্রথম ডোজটা দেওয়ার এক মাস পরেই সেকেন্ড ডোজটা দিয়ে দেওয়া হবে। আর যেখানে তিনটা ডোজ আমরা দিব, একটু বেশি বয়সে যারা, তাদেরকে আমরা তিনটা ডোজের কথা বলে থাকি, সেখানে থার্ড ডোজ ডোজটা দেওয়া হবে প্রথম ভ্যাকসিনের ছয় মাস পরে। তাহলে আমরা মনে রাখি যে ছোট মেয়েদের ক্ষেত্রে সিঙ্গেল ডোজই ইনাফ, কোনো ক্ষেত্রে আমরা দুটোও দিতে পারি, সিঙ্গেল অথবা দুটো ডোজ হচ্ছে ইনাফ হবে ছোট মেয়েদের জন্য, ওদের আর প্রয়োজন হবে না, এটা দিয়ে ওদের লাইফ লং ইমিউনিটি থাকবে। এবং পরবর্তীতে কোনো সময় যদি প্রয়োজন দেখা দেয় বা তো ইনফেকশন হয় তখন আমরা হয়তো বা চিন্তা করবো, কিন্তু নর্মালি এই দুটা ডোজ, দুটো ওষুধেই কিন্তু তাদের কাজ হওয়ার কথা।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। এর পরবর্তীতে আমাদের কাছে আরেকটি প্রশ্ন আছে। আমাদেরকে ইউটিউবে আতিকা ফেরদৌস লিখেছেন, ওনার মায়ের মেনোপজ হয়েছে, এখন তার বয়স ফিফটি ফাইভ ইয়ার্স, সাডেনলি মেনস্ট্রুয়েশনের মতন হেভি ফ্লো হচ্ছে, এটা কি সার্ভাইকাল ক্যান্সার হতে পারে কিনা, কি করণীয় ম্যাডাম জানতে চাইছে।
আচ্ছা আতিকা, তোমাকে তোমার প্রশ্নের জন্য ধন্যবাদ। ইমিডিয়েটলি ওনাকে চেক করতে হবে এবং আমরা যে একটা পরীক্ষা, দুটো পরীক্ষা করব, একটা হচ্ছে প্যাপসমিয়ার করতে হবে, একটা টিভিএস করতে হবে। মানে আলট্রাসোনোগ্রাফি দুরকম আছে, একটা আছে পেট দিয়ে করে, একটা ভিতর দিয়ে করে। ভিতর দিয়ে করলে তার জরার মুখের যে লাইনিং, জরার ভিতরে যে লাইনিংটা আছে সেটা দেখা যাবে, কারণ অনেক সময় জরার ভিতরে যে লাইনিং আছে সেখান থেকে ব্লিডিংটা আসতে পারে। আমি আগেই বলবো না যে এটা ক্যান্সার, আমি বলতে চাই না, এটা এমনিও ব্লিডিং আসতে পারে, কিন্তু এটা দেখতে হবে। এবং জরার মুখে কিছু আছে কিনা তুমি যেটা মানে আশঙ্কা করছো সেটা সম্ভব না, যদিও একটু কম এই বয়সে জরার মুখের চেয়ে জরার ভিতরে কোনো প্রবলেমের জন্য হতে পারে, সেটার জন্য তো প্যাপসমিয়ার বলে কোনো পরীক্ষা, ভায়া প্যাপসমিয়ার যে পরীক্ষাগুলো আমাদের দেশে অ্যাভেলেবল সেগুলো একটা করলেই আমরা বুঝতে পারবো যে জরার মুখে ওনার কিছু আছে কিনা। এবং সত্যি কথা কি, একটা ডক্টরের কাছে যদি উনি যান তাহলে কিন্তু জাস্ট লাইট দিয়ে দেখেও কিন্তু বোঝা যায় জরার মুখে কোনো সমস্যা আছে কিনা।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। দর্শক, আসলে আপনি অবশ্যই ম্যাডামের পরামর্শ অনুযায়ী একজন গাইনোকোলজিস্টকে দেখিয়ে আপনার মায়ের চিকিৎসা ঠিক করিয়ে নেবেন। ম্যাডাম, আপনি একটু আগে বলছিলেন যে আসলে পরীক্ষা নিরীক্ষার ব্যাপারে প্যাপসমিয়ার এবং বায়ো টেস্ট করে আমরা আসলে জানতে পারি যে সার্ভাইকাল ক্যান্সারের ঝুঁকি আছে কিনা। তো আসলে আহ, এই দুটো পরীক্ষা বাদে আর কি কি পরীক্ষা করা যেতে পারে, বা কেউ যদি রুটিনলি কোনো চেক আপ করাতে চায় আহ, সেই ক্ষেত্রে ম্যাডাম কি করতে পারে সেই বিষয় নিয়ে যদি একটু বলতেন।
প্যাপসমিয়ার, তুমি কি প্রশ্নটা আরেকবার করবে প্লিজ?
হ্যাঁ, ম্যাডাম, আহ, জানতে চাচ্ছিলাম যে আসলে এই দুটো পরীক্ষার বাদে যদি কেউ আসলে আগে থেকে প্রিভেন্টিভ কোনো কারণে পরীক্ষা নিরীক্ষা করে রাখতে চায় কোনো সিমটম ছাড়া, সেই ক্ষেত্রে কি পরীক্ষা করবে?
সিমটম ছাড়া পরীক্ষা তো ওরকম করে আমরা বলি না। যেমন ধরো আমরা তো বলেই থাকি যে প্যাপসমিয়ার is symptom ছাড়া পরীক্ষা, সিমটম ছাড়াই তো প্যাপসমিয়ার আমরা রুটিনলি বলে থাকি। পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেলেই আমরা বলি যে বছরে একবার, বছর যদি প্যাপসমিয়ার নর্মাল থাকে তাহলে দু বছর পর পর এটা করতে পারে। ভায়া যদি নর্মাল থাকে তাহলে ভায়াতে আমরা একটা কার্ড দিয়ে দিই, আমরা বলি পাঁচ বছর পরে আবার করবে, এরকম আমরা কিন্তু বলেই দিচ্ছি। এখানে কিন্তু প্রোগ্রাম করাই আছে যে এক বছর একবার নর্মাল থাকলে দু বছর বা তিন বছর পর পর পরীক্ষাগুলো করার নিয়মই আছে। তাতে তো আর অসুখটা হয় নাই, তারা করলে আমরা অসুখটা দ্রুত ধরতে পারবো, আর্লি ধরতে পারবো।
অনেক ধন্যবাদ ম্যাডাম। এরপর আমাদেরকে আহ, নিশাত নিশি প্রশ্ন করেছেন, উনি বলেছেন ওনার বত্রিশ বছর, আহ, যিনি পেশেন্ট তার প্যাপসমিয়ার এবং টিভিএস রিপোর্ট নর্মাল আছে, তো আসলে ওনারা চাইলে কতদিনের মধ্যে ভ্যাকসিন দিতে পারবে?
ভ্যাকসিন আসলে প্যাপসমিয়ারের প্রয়োজন হয় না, যদি প্যাপসমিয়ার করে নাও কোনো সমস্যা নেই, ভ্যাকসিনটা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া যাবে।
জি, ধন্যবাদ ম্যাডাম। আমরা এখন একটু আপনার কাছে জানতে চাই আসলে এই জরায়ুমুখ ক্যান্সার হলে সেই ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থা কি কি আছে? আহ, এটা কি আসলে ওষুধের মাধ্যমে ভালো হওয়া সম্ভব নাকি আসলে সবসময় সার্জারি প্রয়োজন হয়? একটু বিস্তারিত জানতে চাই।
জরায়ুমুখ ক্যান্সার হলে চিকিৎসা দুরকম পদ্ধতি আছে, একটা আছে অপারেশন আর একটা আছে রেডিওথেরাপি। অপারেশনটাই আমরা পছন্দ করি যে যেহেতু আমরা লিশনটাকে রিমুভ করে দিতে পারি, কিন্তু এটা নির্ভর করে সে কখন আমাদের কাছে এসেছে। এই ক্যান্সারে কিন্তু একটা আছে যে স্টেজ আছে, তো চারটা স্টেজ বলি, one two three four. Stage one মানে খুব আর্লি, স্টেজ টু মানে একটু ছড়িয়েছে, থ্রি মানে আরেকটু ওয়াল পর্যন্ত চলে গেছে। এগুলার আবার প্রত্যেকটার এ বি আছে। So stage one, stage two A পর্যন্ত অপারেশন করা যায়। টু বির পর থেকে কিন্তু অপারেশন আর করা যায় না, তখন একবারে রেডিওথেরাপি দিতে হবে এবং রেডিওথেরাপিটা সব স্টেজে দেওয়া যায়। এখন আমি কি স্টেজ ওয়ানে রেডিওথেরাপি দেবো নাকি অপারেশনে যাব, এটা আমাকে ডিপেন্ড করে। যেরকম ধরো ধরো খুব মোটা রুগী, ওনার ক্ষেত্রে অপারেশনটা একটু ডিফিকাল্ট হতে পারে বা সম্ভব না, বা অন্য কোনো ওনার কোমরবিডিটি আছে যার জন্য অপারেশনটা ডিফিকাল্ট হতে পারে ওনার জন্য করা, ওনার স্বাস্থ্যের জন্য করা, এসব ক্ষেত্রে হয়তো আমরা সরাসরি অপারেশনে না যেয়ে আমরা একবারে রেডিওথেরাপিতে যেতে পারি। রেডিওথেরাপিটা সব স্টেজেই করা যেতে পারে, কিন্তু সার্জারিটা আর্লি স্টেজে করতে হয়। কিন্তু মনে রাখতে হবে শুধু অপারেশন করলেই কিন্তু শেষ নয়, অপারেশনের পরে রেগুলার ফলো আপে থাকতে হবে। আমাদের এরকম অনেকেই জানা আছে যে আমরা জানি যারা অপারেশন করে অনেক সুস্থ আছেন, এর জন্য ক্যান্সার হয়েছে মন খারাপ করতে, মন তো একটু খারাপ লাগেই, পরিবারেরই মন খারাপ লাগে, কিন্তু এটার চিকিৎসা দ্রুত চিকিৎসায় যেতে হবে। এবং আমি সত্যি কথা কি মনে করি যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি একটা মেসেজও দিতে চাই সবাইকে, যারা একটু কুইকলি যাতে আমাদের কাছে আসেন এবং আমাদের কাছে এসে ওনারা জানি যেন আমাদের কাছে আর্লি ডায়াগনস্টিক পরীক্ষাগুলো করে ফেলেন, যাতে ওনাদেরকে অ্যাডভান্সড ক্যান্সার নিয়ে আর আমাদের কাছে আসতে না হয়, আর্লি স্টেজে যেন ওনারা আমাদের কাছে আসতে পারে।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমাদের কাছে আরেকটি প্রশ্ন আছে, যদিও সেটি আজকের বিষয় নিয়ে নয়। আমাদেরকে অন্তরা জায়মা লিখেছেন যে ওনার বয়স উনিশ বছর, উনি একজন স্টুডেন্ট এবং ওনার ওজন পঁচাত্তর কেজি। ওনার পিরিয়ড হচ্ছে না, প্রায় দুই মাস হয়ে গিয়েছে এবং উনি আনম্যারিড। কি করবে ম্যাডাম, আপনার কাছে পরামর্শ চাই।
আচ্ছা, আমার মনে হয় এত ভয়ের কিছু নাই। প্রথমে আমরা একটা আল্ট্রাসোনোগ্রাফি করি। ওজনটা তোমার বয়স তুলনায় বেশি, তোমার হাইট সম্বন্ধে আমরা যদিও জানি না, বাট স্টিল আমি বলবো যে ওজনটা বেশি। প্রথমে ওজন, প্রথম সোনোগ্রাফি করবে। আলট্রাসোনোগ্রাফিতে যদি দেখা যায় সবকিছু ভালো আছে, নেক্সট করতে হবে ওজন কমানোর একটা প্ল্যান। ওজন কমালেই দেখবে তোমার পিরিয়ডটা রেগুলার চলে আসছে, কারণ ওজনের জন্য অনেক সময় দেখা যায় যে পিরিয়ড বন্ধ হতে পারে এই বয়সী মেয়েদের।
জি, অনেক ধন্যবাদ ম্যাডাম। এর পরবর্তীতে আরেকটি প্রশ্ন আছে, আমাদেরকে রোদেলা লিখেছেন যে ওনার বয়স ছাব্বিশ বছর এবং বিয়ের বয়স হচ্ছে এগারো বছর, ওনার একটা মেয়ে আছে দশ বছর বয়স এবং উনি জানতে চেয়েছে যে ওনার হাজবেন্ড বাইরে থেকে বারো বছর পরে কনসিভ করেছিল, আট বছর পরে বেবি কনসিভ হওয়ার পরে এক মাস পনেরো দিনে ব্লাড ভেঙে বাচ্চাটি নষ্ট হয়ে যায় এবং আবারও উনি ছয় মাস পরে কনসিভ করে সেম ভাবে এক মাসে রক্ত ভেঙে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। ডাক্তার দেখিয়েছে, অনেক পরীক্ষা নিরীক্ষা দেওয়া ছিল। বাচ্চা নষ্ট হওয়ার সময় ফাইভ উইকস এর সময় দুইবার টিভিএস করা হয়েছিল। ডাক্তার বলেছে বাচ্চার হার্টবিট আসেনি এবং ওনার একটা স্মল রাইট অ্যাডনেক্সাল সিস্ট আছে ম্যাডাম। উনি আবার ওনার হাজবেন্ড আসলে যদি কনসিভ করতে চায় সেই ক্ষেত্রে কি করবে ম্যাডাম, আগে থেকে কোনো প্রিভেনশনের ব্যাপার আছে কিনা?
আচ্ছা রোদেলা, তোমাকে আমি বলতে চাই যে দু তিনটা পরীক্ষা আছে যেটা তুমি করে নিতে পারো, হয়তো বা এগুলোতে কোনো সমস্যা পাওয়া যেতেও পারে বা নাও পাওয়া যেতে পারে। প্রথম হলো যে তোমাকে ব্লাডের পরীক্ষার মধ্যে ব্লাড ইউরিয়া, সিরাম ক্রিয়েটিনিন, কিডনির পরীক্ষা, হুম ব্লাড সুগার, থাইরয়েড, এই চার পাঁচটা পরীক্ষা তো আছেই। থাইরয়েড পরীক্ষা আমরা সবাই জানি, আমরা করি, নিশ্চয়ই তোমারও করা হয়েছে আমার ধারণা। দুইটা পরীক্ষা যে যেটা সবসময় করি না বাট করতে হয়, যেমন ধরো serum for antiphospholipid antibody, anti nuclear antibody, এই দুটো পরীক্ষা করতে হবে। এটা করলে বোঝা যাবে অনেক সময় মানুষের বডিতে, নিজের বডিতে নিজের ব্লাডের এগেনস্টে একটা অ্যান্টিবডি তৈরি হয় এবং এই অ্যান্টিবডিটা যখনই প্রেগনেন্সি আসে এটা করে কি রিয়াকশন করে ওই প্লাসেন্টার যে ব্লাড সাপ্লাই সেটাকে এটা হ্যাম্পার করে, যার জন্য দেখা যায় যে বাচ্চাটা ওখানে অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন হয়। কিন্তু এটা কিন্তু মানুষের বডিতে, যার বডিতে আছে তার বডিতে সেটা থাকবে। তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে serum for antiphospholipid antibody, anti nuclear antibody, এই পরীক্ষাটা করে ফেলতে হবে। এই পরীক্ষাটা যদি টাইটার দশের নিচে থাকে তাহলে ভয়ের কিছু নেই, এটা টাইটার দশের উপরে থাকে তাহলে কিন্তু এটার চিকিৎসা আছে, এটা চিকিৎসা আমরা দিব। তারপরে যদি এটা এইভাবেই থাকে তখন যখন প্রেগনেন্সি হবে তখন থেকে আমরা অ্যাসপিরিন বলে একটা ওষুধ আছে যেটা দিলে ব্লাড সাপ্লাইটা ভালো থাকে, প্লাসেন্টা ব্লাড সাপ্লাইটা ভালো থাকলে বাচ্চা কিন্তু নষ্ট হবে না আর্লি প্রেগনেন্সিতে, এটা আমরা করতে পারি।
তো তোমার যে বাচ্চাগুলো নষ্ট হয়েছিল সেটা তো খুব আর্লি হয়েছিল, আট সপ্তাহের আগে। যদি বারো ষোলো সপ্তাহের মধ্যে বাচ্চা নষ্ট হয়ে থাকে সেটা কিন্তু অনেক সময় জরায়ুমুখে সেলাই দেওয়ার প্রয়োজন হয়। তো তুমি যেটা বলেছো তোমার হিস্ট্রি থেকে আমরা বুঝতে পারছি যে বাচ্চার কোনো ক্রোমোজোমাল প্রবলেম থাকতে পারে। তা আগে আমরা এটা দিয়ে চেষ্টা করবো, যদি এগুলো ভালো থাকে তখন ক্রোমোজোম অ্যানালাইসিস, তোমার আর তোমার হাজব্যান্ডের ক্রোমোজোম অ্যানালাইসিস করে দেখতে হবে তোমাদের ক্রোমোজোমে কোনো প্রবলেম আছে কিনা।
ধন্যবাদ। আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আমাদেরকে প্রশ্ন করেছেন ইউসুফ ইভা। উনি বলেছেন যে ওনার বাচ্চা হওয়ার পর থেকে মাসিক অনিয়মিত আছে। ডাক্তার আলট্রাসোনোগ্রাফি করে বলেছে জরায়ুতে কোনো সমস্যা নেই, হিমোগ্লোবিনও ঠিক আছে। বাবু বুকের দুধ খাচ্ছে, তাই হরমোনের সমস্যা আছে ওনার। তিন মাসের আ ফেমিনার ওষুধটি ওনাকে দিয়েছে, উনি খেয়েছে সেটা। পিরিয়ড ঠিক ছিল তিন মাস পর থেকে আবারও পিরিয়ডের সমস্যা, ডেট আস্তে আস্তে পিছিয়ে যায়, তারপর দু মাস বন্ধ থাকে, আবার একুশ তারিখে হয়েছে গত মাসে। বাচ্চা এখনো ব্রেস্ট ফিড করছে, বাট ওনার মাসিকটা যেহেতু অনিয়মিত আছে উনি এটা নিয়ে চি- চিন্তিত আছে। কি করবে ম্যাডাম, ওনার করণীয় কি জানতে চাইছে।
আচ্ছা, বাচ্চা ব্রেস্ট ফিডিং করলে তোমার কিন্তু পিরিয়ড একটু ইরেগুলার থাকতে পারে, আমরা এখন ওটা নিয়ে চিন্তা করব না। তুমি যখন বাচ্চা ব্রেস্ট ফিডিং করছে, তুমি যেরকম হরমোন, তুমি কি কোনো হরমোন ট্যাবলেট খাচ্ছ কিনা? ব্রেস্ট ফিডিং এর জন্য অনেক সময় বিভিন্ন হরমোন ট্যাবলেট, যেমন পিল ছাড়া অন্যান্য ট্যাবলেট আছে যেগুলো আমরা অ্যাডভাইস করে থাকি, এরকম কিছু নিচ্ছ কিনা, এক নম্বর। দুই নম্বর কথা, তুমি যে বাচ্চা নাই চাও, তোমার হাজবেন্ড যদি ব্যারিয়ার ইউজ করেন করতে পারেন, তুমি যদি মনে করো না আমি চাই না, ওই পদ্ধতিতে যাব না, তাহলে তোমাকে অন্য একটা মেথড নিতে হবে যাতে তোমার প্রেগনেন্সি না আসে। সেটার জন্য তিন মাস পর পর ইনজেকশন নেওয়া যেতে পারে যেহেতু বাচ্চা ব্রেস্ট ফিডিং করছে, অথবা ইমপ্ল্যান্ট বলে একটা জিনিস আছে হাতের মধ্যে দেওয়া যায়, সেটাও নেওয়া যেতে পারে। আর তুমি যদি এগুলা কিছু না নিতে পারো তাহলে তোমাকে কিন্তু পিল যেহেতু তুমি খাবা না, বাচ্চা যদি বাচ্চা যেহেতু ব্রেস্ট ফিডিং করে আমরা নর্মাল পিল দিতে চাই না, একটা অন্য ধরনের পিল আছে যেটা খেলে পিরিয়ডই হতে পারে, ওইটা তুমি দেখতে পারো। আমার মনে হয় এগুলা যে কোনো একটা অপশন হতে পারে। তুমি একটা সেন্টারে গেলে ওটা ভালো করে সবাই তোমাকে বুঝিয়ে দিবে। আমি যেগুলো বলেছি আমি হয়তো একটু হারি করে বলছি, তুমি বুঝতে পেরেছো কিনা, না হলে তুমি একজন ডক্টরের কাছে গেলে ওনারা কি পদ্ধতি নিলে পিরিয়ডের এটা নিয়ে আপাতত ভেবো না। যারা ব্রেস্ট ফিডিং করে এক বছর ধরে পিরিয়ড অন অ্যান্ড অফ আসতে পারে, ব্রেস্ট ফিডিং বন্ধ করে দিলে নর্মাল ভাবে পিরিয়ড চলে আসবে। এটার জন্য এটার জন্য ওষুধ খেয়ে এখন কোনো ট্রিটমেন্ট না, কন্ট্রাসেপশন চাইলে সেটা চিকিৎসা আমরা তোমাকে দিতে পারি।
অনেক ধন্যবাদ ম্যাডাম। দর্শক আশা করি আপনার প্রশ্নের সমাধানটি পেয়ে গিয়েছেন। ম্যাডাম, আপনার কাছে এখন আমরা একটু জানতে চাই যে আসলে আ ফিফটি প্লাস এইজে বা আমরা যদি একটু স্পেসিফিক্যালি বলি যে মেনোপজের পরবর্তী সময়টাতে আসলে সার্ভাইকাল ক্যান্সারের এই সিম্পটমস গুলো তো আসলে যেকোনো কারণে অনেকের হতে পারে। তো সেটা সার্ভাইকাল ক্যান্সার না হয়ে অন্য কি, কি কারণ হতে পারে ম্যাডাম, সেই বিষয়ে যদি বলেন।
তার মানে তুমি বলতে চাচ্ছ পোস্টমেনোপজাল, মানে মাসিক বন্ধ হয়ে গেছে তারপরে ব্লিডিং, অথবা পেরিমেনোপজাল মাসিক বন্ধের দিকে যাচ্ছে সেখানে।
জি। জি।
এটাও আমি মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা এবং ইস্যু, এবং আমি মনে করি এটা আমরা যদি আলোচনা করি এটা সবার জন্যই ভালো হবে। সেটা হলো যে আসলে মাসিক বন্ধ যাদের হচ্ছে, তাদের যে মাসিক বন্ধ হচ্ছে তাদের তাহলে আমরা পিরিয়ডের বন্ধ হওয়ার সময় সময় অথবা বন্ধ হয়ে গেল আবার হচ্ছে, তাদের জন্য কি কি কারণে হতে পারে? একদম সিম্পল হতে পারে, আমরা বলি অ্যাট্রোফিক ভ্যাজাইনাইটিস, হালকা ভ্যাজাইনাতে একটু ইনফেকশন, এক নম্বর। দুই নম্বর কথা হতে পারে এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া, কিছু না, এন্ডোমেট্রিয়ামের ওয়ালের মধ্যে একটু ইনফেকশন হয়েছে, এন্ডোমেট্রাইটিস হয়েছে, এটাকে বলে এন্ডোমেট্রাইটিস, এটা হতে পারে। এটা ছাড়া হতে পারে যদি কোনো ইনফেকশন হয় সেটার জন্য হতে পারে। এটা ছাড়া হতে পারে নর্মাল, মানে ক্যান্সার না, ইউট্রাসের যে ওয়ালটা আছে এন্ডোমেট্রিয়াম আমরা বলি, ওই এন্ডোমেট্রিয়ামের মধ্যে লাইনিং থেকে একটু সেলসগুলো একটু একটু বেড়ে যেতে পারে, একটা হাইপারপ্লেসিয়া বলি আমরা, সেটা হতে পারে। আর এটা ছাড়া হতে পারে যে অ্যাটিপিয়া বলা হয়, অ্যাটিপিয়া ক্যান্সারও না, কিন্তু একটা ক্যান্সারের আগের স্টেজ যেখানে আমাদের সেলগুলো একটু চেঞ্জ আসে, যে কোনো একটা হতে পারে। তার মানে বেসিক কথা হলো, বটম লাইন হলো, যদি কারো ইরেগুলার ব্লিডিং, মেনোপজ হয়ে যাবে, মেনোপজ হওয়ার আগে কি হয়? মেনোপজ হওয়ার আগে ছয় মাস ধরে এক মাস হলো, পনেরো দিন দেড় মাসের পরে হলো, কারো দুই মাস পর হলো, কারো তিন মাস পর হলো, আবার কারো টানা, আমরা বলি ছয় মাস এক বছর যদি টানা বন্ধ থাকে তাহলে আমরা এটাকে মেনোপজ বলবো ওই বয়সের সময়। সেটা যদি না হয়ে কারো দেখা যায় দুই মাস বন্ধ, আবার একটু হলো, তিন মাস বন্ধ, আবার একটু হলো, এরকম হবে। কিন্তু এই সময় যদি ইরেগুলার হতে থাকে, মানে অন এন্ড অফ হচ্ছে, বন্ধ হচ্ছে, হচ্ছে, তাহলে কিন্তু বুঝতে যে দেখতে হবে কোনো পলিপ আছে, এটা জরায়ুর মুখে ছোট একটা পলিপ থাকতে পারে, জরায়ুর মুখে একটা গোটা থাকতে পারে, এটা ক্যান্সার হতে পারে। আপনি ক্যান্সার ছাড়া ইউটেরাসের লাইনিং থেকে প্রবলেম হতে পারে, ক্যান্সার ছাড়া জরায়ুর মুখের থেকে সমস্যা হতে পারে, জরায়ুর মুখে ক্যান্সার ছাড়াও গোটা হতে পারে, পলিপ হতে পারে, ইরোশন হতে পারে, আরো অনেক কিছু আছে যেটা হতে পারে। তাহলে এই জিনিসটা আমাদের বুঝে নিয়ে, তার মানে কি বোঝা গেল? বোঝা গেল যে একটা ডাক্তারের কাছে যেতে হবে। কারণ আমি যে কথাগুলো এখন বলছি এটা তো সবাই যদি বসে বসে ও আচ্ছা আমার এটা হতে পারে, আমার এটা হতে পারে, হলে তো হবে না। প্রত্যেকটা জিনিসেরই একটা পরীক্ষা আছে যেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো এটা তার আছে কি নেই। তাহলে তাকে একটা ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তার তখন তাকে পরীক্ষা করে করে এক্সক্লুড করবে। জরায়ুর মুখে, যেরকম আমাদের একটা দর্শক জিজ্ঞেস করলো, আমি প্রথমেই বললাম এটা মুখে নাকি, তার বললো যে মায়ের পঁচপান্ন বছর বয়স, অনেক ব্লিডিং হচ্ছে, এটা কি জরায়ুর মুখে কিনা? আমি বলেছি মুখে আছে কিনা এটা লাইট দিয়ে দেখলেই বোঝা যাবে। সার্ভিক্স যদি একদম হেলদি থাকে তাহলে ভিতর থেকে আসতে পারে।
জি, ধন্যবাদ ম্যাডাম। আরেকটি প্রশ্ন আছে, নিয়ে নিচ্ছি। আমাদেরকে দীপা খান লিখেছেন, ওনার বয়স তেপ্পান্ন বছর, গত সাত বছর মেনোপজ হয়ে গিয়েছে, জরায়ুতে মাল্টিপল ফাইব্রয়েড আছে, এটাতে কি কোনো সমস্যা হতে পারে কিনা, কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে কিনা?
আচ্ছা, জরায়ুতে মাল্টিপল ফাইব্রয়েড থাকলে তোমার যেহেতু দীপা এখন মাসিক বন্ধ হয়ে গেছে, ফাইব্রয়েড আর নতুন করে হবে না, কিন্তু এটা ফলো করো, এটা তিন মাস পরে আবার দেখো, দেখে ডক্টরের সাথে যোগাযোগ করো, যদি একই রকম থাকে ফাইব্রয়েডটা, তাহলে কিন্তু অপারেশন লাগতেও পারে। কারণ ফাইব্রয়েড যদি সাইজের উপর নির্ভর করে, ফাইব্রয়েড যদি মোটামুটি খুব ছোট না থাকে, মাল্টিপল থাকে, তাহলে কিন্তু অপারেশন লাগতেও পারে। আর যদি ছোট ছোট থাকে, কিছুদিন পরে মিশে যাচ্ছে, তাহলে কিছু লাগবে না, এটা কিন্তু চলে যাবে না। মাসিক বন্ধ বলে যে একদম সব চলে যাবে, যাবে না, তবে একটা সাইজে হয়ে বসে থাকতে পারে। যদি ছোট ছোট হয় তাহলে অপারেশন নাও লাগতে পারে। এটা তোমাকে বুঝতে হবে, ডাক্তারের কাছে যাবা, ওনারা দেখে বলবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে আজকের এই অনুষ্ঠানে আমাদের দর্শকদের প্রশ্নের সমাধান করে দেবার জন্য এবং আপনার ব্যস্ত সময় থেকে সময় দেবার জন্য।
তোমাকে ধন্যবাদ, Health Tube B D এবং নুভিস্তাকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই। আজকে আসলে একটা ভালো একটা, আমার মনে হয় একটা ভালো একটা আলোচনা হয়েছে এবং সবাই এটাতে উপকৃত হয়েছে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ম্যাডাম। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখছিলেন Health Tube B D থেকে সরাসরি সম্প্রচারিত নারী স্বাস্থ্য বিষয়ক সিরিজ অনুষ্ঠান নুভিস্তা প্রেজেন্ট সুস্বাস্থ্যে নারী। অনুষ্ঠানটি sponsored by Nuvista Pharmaceuticals Limited and powered by Dydron, Caprogen and Allygest. আমাদের আগামী পর্বগুলো দেখবার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমাদের Health Tube বিডির সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, শুভরাত্রি।